শাকিব খান, শাকিব খান, শাকিব খান।
একজন শাকিব খানই না,
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, ঠিক আছে?
যুগের পর
শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা করে সেটা তা যার যার মেন্টালিটির উপর নির্ভর করে, ঠিক আছে? যার মেন্টালিটি যেরকম সে সেরকম কমেন্ট করে, সেরকম কথা বলে। তারপরও তার থেকেও আপনার কি বলবো, 100% থেকে 90% লোক এখন 10% হয়তো আনাচে কানাচে উকি মারছে, তারাও বেরিয়ে পড়বে শাকিব খানের দরদ মায়া ভালোবাসার মাধ্যমে, ঠিক আছে? আর যে 90% ছিল, আমি 100% শিওর করে বলতে চাইবো যে তারা সবাই এখন শাকিব খানকে ভালোবাসে, সবাই ভালোবাসে, ঠিক আছে? আর যারা হিংসা একটু জ্বালাপোড়া করে, ওই যে তারা উকি মারছে, একটু উকি, সেই উকিটাও না 25 সালে একদম সাফ হয়ে যাবে, সাফ।
যুগ, বছরের পর বছর
শাকিব খানের ছবি ঈদে যেমন চলে, এটা তার থেকেও 3 গুণ বেশি চলবে। তার প্রমাণ আমরা সব সাকিবিয়ানরা করে দেখাবো, করে দেখাবো, ওকে, করে দেখাবো।
শাকিব খান ভক্তরা সবাই করে দেখাবে।
সেটা দেখার জন্যই তো ভাই সব হুমড়ি খায় পড়বে, সব হুমড়ি খায় পড়বে, ঠিক আছে? সেটা দেখার জন্যই তো সব হুমড়ি খায় পড়বে। যারা মানে কি বলবো, আমার আমার
আচ্ছা, যদি আপু
এরকম ছবি একটা করে দেখাক, এরকম একটা, আমি না মনের ভিতর অনেক কথা ভাই, কিন্তু উত্তেজনায় আবেগে, ঠিক আছে, আমি পুরোপুরি প্রকাশ করতে পারি না, ঠিক আছে?
অনেক শত্রু আছে,
বলে ফেলেন আপু, দরদ দিয়ে বলে ফেলেন।
বাংলাদেশে তো অনেক অনেক হিরো আছে, কিন্তু আজ শাকিব খানের সেই জায়গাটা তো কেউ নিতে পারছে না। একটু আপনার কাছে জানতে চাই, এটা কেন?
কারণ শাকিব খান একজনই,
শাকিব খান তো একজনই এই পৃথিবীতে, আমি এর আগেও বলছি শাকিব খান একজনই এই পৃথিবীতে, শাকিব খানের মতো আরেকজন দ্বিতীয় কেউ আসবে না।
বিকল্প কেউ নাই।
যদি আসে এই উর্মি বিশ্বাসকে তখন খুঁজে বের করে বললেন, বা সাকিবিয়ানদের খুঁজে বের করে বললেন যে আরেকজন শাকিব খান তৈরি হয়েছে বা আরেকজন শাকিব খান আসছে, এটা কখনোই আসবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো
আপনিও তো পৃথিবীতে একজনই আপু, আপনিও তো উর্মি বিশ্বাস একজনই, তা আপনি কি আবার আসবেন নাকি দ্বিতীয়বার?
না। উর্মি বিশ্বাস বহু আছে, অপু বিশ্বাস বহু আছে, আরো মানুষ বহু আছে, ঠিক আছে, বহু আছে, বহু আছে, বহু আছে।
আমি তো দেখি অপু বিশ্বাস বউ আছে।
আপনি ক্যামেরা অফ করে মোবাইল নিয়ে বসেন, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রমাণ দেখাই দিতে পারবো, প্রত্যেকটার প্রমাণ আমি দেখাই দিতে পারবো।
বলেন যে অভিনয়ের জায়গাটা নেই, কথা ক্লিয়ার করবেন যে অভিনয়ের জায়গাটা।
প্রমাণ ছাড়া সাকিবিয়ানরা কথা বলে না, ঠিক আছে? প্রমাণ ছাড়া সাকিবিয়ানরা কথা বলে না।
1 কোটি টাকা অনন্য মামুন দিব, অনন্য মামুন নিজে বলছে,
এবং সাকিবিয়ানরা শাকিব খানকে সত্যিকার ভালোবাসে, এবং শাকিব খান যে ভালোবাসা ছড়াই দিছে, এবং সাকিবিয়ানরা যে ভালোবাসা ছড়াই দিছে, সামনে যারা শাকিব খানকে তুচ্ছ করতো তাদের মধ্যে এখন গুণগান গায় শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান।
বলছে অনন্য মামুন বলছে শাকিব খান শাকিব খানই।
আপু একটু উত্তেজনা কমাই, একটু উত্তেজনা কমাই আর ঠান্ডা।
আর কি বলবো, আর কি শুনবেন?